নিয়ে এসেছি এবং আপনাদেরকে দেখাবো। তো এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভেজা মাটি, এটা একবারই কাদা না, একদম মনে করুন বৃষ্টি হয়েছে দুই একদিন। তো এটাতে চালানোর জন্য আমরা একটা ফাল ব্যবহার করেছি। এটা দেখতে পাচ্ছেন যে একদম সামনের যে লোহার চাকাটা আছে, এই চাকাটা একদম ভিন্ন, এইগুলোর আলাদা অ্যাটাচমেন্ট পাওয়া যায় এবং আমরা পিছনে কিন্তু লাঙ্গল ব্যবহার করেছি। তো আপনারা জানেন যে এরকম ভেজা মাটিতে বড় বড় পাওয়ার টিলারগুলো টানতেও কিন্তু বেশ পরিশ্রম হয় এবং চাষের জায়গাগুলো কিন্তু ভিন্ন হয়। তো আমরা এখানে যে ফলাগুলো সামনে ব্যবহার করেছি, এটা জাস্ট উল্টায় দিলে আপনারা পুরো কাদাতে কিন্তু চালাতে পারবেন। আমরা এর পরের ভিডিওটাতে একদম পুরো কাদা, যেখানে পানি দেয়া আছে সেই পানি দেয়া কাদাতে আমরা চালায় দেখাবো। সেই ক্ষেত্রে কিন্তু পিছনের লাঙ্গলটা তখন ব্যবহার করা যাবে না, কারণ তখন মোটামুটি দেখা যায় যে অনেক লোড হয়ে যায়। আপনারা জানেন যে যখন মাটি ভিজে যায় বা কাদা হয়ে যায় তখন কিন্তু প্রচুর পরিমাণে লোড হয় এবং এত ওজন হয় যে আপনি চাইলে ওখানে একটা লাঙ্গল হাতে টানতে পারবেন না। সেই জায়গায় একটা মিনি পাওয়ার টিলার, এই দশ হর্সের একটা মিনি পাওয়ার টিলার এত সুন্দর করে টেনে যাচ্ছে এবং একটা লাঙ্গলের লোড নিচ্ছে, এটা কিন্তু বেশ বুঝতেই পারছেন যে এগুলো শক্তিশালী এবং কতটা কাজের। দেখতে পাচ্ছেন একদম মাটিটাকে তুলে আগের আপনারা যেমন লাঙ্গল দিতেন নর্মালি গরু দিয়ে, সেই কাজটা কিন্তু এই মিনি পাওয়ার টিলার দিয়েই করা যাচ্ছে। তবে কাদার ক্ষেত্রে আমরা জানি যে এই যে জিনিসগুলো কিন্তু তৈরি হয় বেশিরভাগই শুকনার জন্য। আমরা এটা এক্সপেরিমেন্ট চালিয়েছি অনেক দিন ধরে এবং আজকে মোটামুটি আপনি বলতে পারেন যে সফল, কারণ আপনাদেরকে আমরা লাইভ দেখাতে পারছি। কারণ এই চাকা যে সামনে দেখছেন এটা আমরা নিজেরা তৈরি করেছি, চায়না থেকে কিছু ইম্পোর্ট করা হয়, সেগুলো আমরা ট্রাই করেছিলাম। তো ওই জায়গাগুলো দেখে আমরা কিছু মডিফাই করেছি এবং আজকে ফাইনালি আপনাদেরকে দেখাতে পারছি যে ভেজা মাটি, একদম কাদার মতো যে মাটি আছে সেটাতে কি পরিমাণে চাষ করা সম্ভব। আপনারা যে চাকা দুটো দেখছেন যে ঘুরছে, আর এই চাকা দুটো কিন্তু জাস্ট ঘুরিয়ে দিলেই, হালকা করে কিন্তু ঘুরিয়ে দিলেই, উল উল্টায় দিলেই আপনারা কাদাতে চালাতে পারবেন। সেই কাদার জন্য তখন আলাদা লাঙ্গল পিছনে লাগাতে হবে না। এই জায়গাটাতে অনেক ভেজা মাটি, পা ডুবে যাচ্ছে। এই জায়গাতে কিন্তু আপনি দেখবেন যে পাওয়ার টিলারও অনেক ধীরে চলে, আটকায় যায়, বড় বড় ট্রাক্টরগুলোও কিন্তু বসে যায়। সেই জায়গাগুলোতে আমরা এই ছোট্ট মিনি পাওয়ার টিলারটা কিন্তু চালাচ্ছি। আশা করব যে আপনারাও এটাকে আরও মডিফাই করে আরও বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। আমরা জাস্ট সিম্পলি একটা চেষ্টা করেছি আজকে এবং মোটামুটি আমরা এটাতে সফল। আপনারা যারা টু হুইল অলরেডি নিয়েছেন তারা কিন্তু এটা ইয়া করতে পারবেন, শুধু এক্সট্রা হেডগুলো নিয়েই কিন্তু ব্যবহার করতে পারেন। আপনারা দেখছেন আমরা লাইভে থাকতে থাকতেই কত দূর পরিমাণ জায়গায় কিন্তু আমরা অলরেডি এই লাঙ্গল ফলা দিয়ে কিন্তু চাষ করে ফেলছি। আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণে আপনারা মাটিটাকে তুলবেন সেটাও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার হাতের উপরেই। আপনারা এর আগে কিন্তু একদম শুকনা মাটিতে চালানো দেখেছেন আমাদের এই মিনি পাওয়ার টিলারগুলো, সেখানে দেখেছেন আপনারা কিভাবে কাজ করে, একদম খুব সুন্দরভাবে কাজ করে সেইগুলো। সেই জায়গাতে আপনারা সবসময় জানতে চেয়েছেন কাদাতে কীরকম কাজ করা যাবে, কাদাতে আসলেই চলবে কিনা, সেটার কোন ফালগুলো তো ইয়ে হবে সেটা। তো আমরা এরপরে আরেকটা ভিডিও করব যেটাতে একদম ভরপুর কাদার মধ্যে চালানো যাবে। এই দেখেন এই জায়গাটাতে দেখেন এই লাঙ্গল ফলাগুলো কিন্তু আমরা ব্যবহার করেছি এবং এই সামনে এই লাঙ্গলটা আমরা ব্যবহার করেছি। তো আমরা একটু এই জায়গার মাটিগুলো দেখবো কেমন চাষ হয়েছে, কয় ইঞ্চি হবে পা দিয়ে একটু দেখাতে। মোটামুটি চার থেকে পাঁচ ইঞ্চির মতো গভীরতা হয়েছে। আমরা এরপরে জাস্ট আমরা পরের লাইভেই আপনাদেরকে একটু দেখাবো, যারা দেখতে চান একটু অপেক্ষা করবেন আমাদের পরের লাইভের জন্য। আমরা এটা খুলে এখন আমরা একদম ভেজা মাটি ওইদিকে আছে সেই জায়গাতে আমরা এটা চালিয়ে দেখব। তো এগুলো খুলে ফেলো। তো আপনারা একটু অপেক্ষা করবেন, আমরা এগুলো একটু খুলে ফেলতেছি। এগুলো খুব ইজি খোলা এবং ওটা আমরা কি লাইভে থাকবো নাকি আরেকটা লাইভ করব? থাকবো, আচ্ছা। তাহলে একটু ভিডিওটা দেখবেন সবাই, একটু সময় লাগতে পারে। আমরা এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় এখন নিয়ে যাচ্ছি, আরেকটা একদম ভেজা মাটিতে। ধরো ধরো একবারে নিয়ে যাও। এই ততক্ষণে ওটা নিয়ে যেতে যেতে আমি একটু এই জায়গার অংশগুলো আপনাদেরকে দেখাই। দেখেন আগের কিন্তু এই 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 রকম ছিল, একদম ঘাস সহ অনেক ভেজা মাটি ছিল। আর এখন দেখেন এই জায়গাটা কিন্তু একদম কাদা হয়ে গেছে। আপনারা চাইলেই কিন্তু এই জায়গাটাতে আরেকবার চাষ দিয়েই বেশ অনেক কাজ করা যাবে। আপনার ধান রোপণের যে জায়গাগুলো আছে সেইগুলো কাজ করতে পারবেন। তো আমরা একটু ওইদিকে যাব, একটু আমাদের সাথে থাকবেন। আমরা একদম এগুলো সব নিয়ে এসো।
দেখতে পাচ্ছেন একদম কাদাতে চলে গেছে, মানে প্রচুর পরিমাণে পানি আছে। ওই জায়গাতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফলাগুলাকে উল্টায় দিতে হবে। লাঙ্গলের যে জায়গাটা আছে, সরি যে জায়গায় চাকার যে জায়গাটা আছে, যেখানে আমরা লোহার চাকা দুটো লাগিয়েছি, সেই লোহার চাকা দুটো কিন্তু খুলে ঘুরিয়ে দিতে হবে। সেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম ছোট মিনি পাওয়ার টিলার হওয়াতেই কিন্তু যে কেউ যখন তখন যেভাবে ইচ্ছা কিন্তু এটাকে চালাতে পারবে, ঘোরাতে পারবে। তাই বুঝতে পারছেন এই যে অলরেডি কাদাতে কেমন চাষ হয় সেটা আমরা একটু দেখাবো। টু হুইলগুলো এর আগে কিন্তু আপনারা দেখেছেন যে শুধু শুকনাতেই আপনারা দেখেছেন, কাদাতে এর আগে আপনারা দেখেন নাই। আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আমরা এই টু হুইলের এর আগে কিন্তু এর কাদার সেরকম একটা ভিডিও আপনারা পান নাই। আমরা আজকেই মোটামুটি এটা ট্রায়াল করেছি এবং যে মডিফাইটা আমরা করেছি সেটা আজকে প্র্যাকটিক্যালি চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে লাইভটা করেছি। দেখতে পাচ্ছেন একদম কাদা হয়ে যাচ্ছে। আপনারা চাইলে দুই তিন চাষও দিতে পারবেন। যেহেতু ছোট ইঞ্জিন, আপনার দেখা গেল যে আপনারা দুই তিন চাষ দিলে একদম বেড প্রস্তুত হয়ে যাবে, আপনাদের যে ধানের চারার জন্য যেটা করতে হয় সেটা করতে পারবেন। তো মোটামুটি আমরা এই মডিফাইটা করার কারণে সাকসেসফুল এবং এটা আপনাদেরকে আমরা রিকমেন্ড করতে পারবো। এতদিন কিন্তু আমরা বলে এসেছি আপনাদের টু হুইল দিয়ে শুধু শুকনাতেই চাষ করতে পারবেন, কাদাতে আমরা শুধু সবসময় শুনেছি, কিন্তু মডিফাইয়ের কারণে বেশ কিছু কারণে আমরা কিন্তু ওটার প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখে দেখাতে পারি নাই। আজকে ফাইনালি আপনাদেরকে দেখালাম এবং এইটা দিয়ে আপনারা মোটামুটি ভালো কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম বেশি কাদা হওয়ার কারণে আমি একটু দূর থেকে ভিডিওটা করছি। যে স্পিড বাড়ায় দেওয়ার কারণে কিন্তু এখন আরও বেশি কাদা হচ্ছে। আপনারা চাইলে আরও অনেক কিছু মডিফাই করতে পারবেন। আপনারা জানেন যে এই মিনি পাওয়ার টিলারটা দিয়ে কিন্তু আমরা ট্রলি চালিয়েছিলাম, শুকনাতে চালিয়েছি, এই যে আজকে কাদাতে চালাচ্ছি। এরপরে কিন্তু আরও বেশ কিছু মডিফাই করতে পারবেন, শুধু লাঙ্গল চালাতে পারবেন, যেটা একটু আগেই ভিডিওর প্রথমের দিকেই দেখেছেন। হ্যাঁ, আচ্ছা, আমরা যে জায়গাটায় আছি এখানে একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, অনেক সময় একটু ডিস্টার্ব হতে পারে। অনুগ্রহ করে এর ভিডিওগুলো আমরা আরও ক্লিয়ারলি আপনাদেরকে দেখানোর জন্য রেকর্ড করতেছি, সেগুলো আপনাদেরকে আমরা চ্যানেলে দিয়ে দেবো খুব শীঘ্রই। দেখতে পাচ্ছেন কি পরিমাণে কাদা কিন্তু সে করে করতে সক্ষম এই টু হুইল। আপনারা এর আগে ফোর হুইলগুলো দেখেছেন যে এত সুন্দর কাদাতেও চালানো যায়। তো অলরেডি কয়েক হাজার মেশিন আছে সারা বাংলাদেশে এই টু হুইল। আপনারা এতদিন শুকনায় কিন্তু কাজ করেছেন, তো এখন আপনারাও চাইলে শুধু হেডটা আলাদা করে কিনে আপনাদের কিন্তু কাদাতে চাষের জায়গাগুলো ঠিক করে নিতে পারেন, একটা এক্সট্রা বেনিফিট আপনারা পেতে পারেন। তো আপনারা যারা চান অর্ডার করতে, আপনারা সারা বাংলাদেশ নিতে পারবেন। দেখেন কি পরিমাণে কিন্তু চাষ হচ্ছে সেটা তো বুঝতেই পারছেন।
দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি এটা চালাচ্ছে। তো আপনারা বুঝতেই পারছেন যে এটা শুধু শুকনা না, কাদাতেও চালানো যাবে এবং যেভাবে ইচ্ছা সেভাবেই চালাতে পারবেন। শুধু জাস্ট দরকার হচ্ছে কিছু মডিফাই করা, কিছু মডিফাই করা আছে এমন জিনিস নেয়া। তো আমরা অলরেডি মডিফাই যেটা করেছি আজকে সেটাতে কাদাতে সাকসেসফুলি আপনাদেরকে দেখাতে পারলাম এবং লাইভে দেখাতে পারলাম। কারণ হচ্ছে লাইভে সচরাচর অনেক ভিডিও আপনারা দেখেন না, আমরা কিন্তু লাইভে দেখানোর চেষ্টা করি। অনেক কোম্পানির মেশিনারি আছে আপনারা লাইভে দেখতে পারবেন। আমরা কিন্তু মোটামুটি ফুললি লাইভে দেখানোর চেষ্টা করি, যাতে আপনাদের যে প্রশ্নগুলো থাকে সেটার পর্যাপ্ত উত্তর আপনারা নিজে থেকেই দেখে পেয়ে যান এবং এটা নিয়ে আপনাদের যে কনফিউশনগুলো আছে সেটা যাতে দূর হয়। কারণ অনেক সময় এডিটেড ভিডিও আপনারা বলেন যে এটা কেন নাই ওটা নাই, এই কারণে আপনাদের যেটা দেখার আপনারা যাতে লাইভে দেখতে পারেন সেই উদ্দেশ্যে কিন্তু আমরা এই লাইভগুলো করি। তো লাইভটা আপনারা সবাই শেয়ার করবেন নিজেদের মধ্যে, যাতে সবাই দেখতে পারে এবং আধুনিক কৃষির সাথে সম্পৃক্ততা বাড়াতে পারে এবং লাভবান হতে পারে নিজের কৃষিকাজের মধ্যে। তো ভিডিও আর বাড়াবো না, অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, কৃষি বাজারের সাথেই থাকবেন। দুই চাষ দিবা দাও। মোটামুটি এক চাষ শেষ হয়ে গেছে এই জায়গাটাতে, এখন দ্বিতীয় চাষ চলছে। দেখেন দুই চাষে কেমন পরিমাণে মাটিটা আরও কাদা হয়ে যাচ্ছে।
আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। এটা হচ্ছে দ্বিতীয় চাষে দেখেন কি পরিমাণে কাদা হয়ে যাচ্ছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই যে কি পরিমাণে চাষ হচ্ছে। বেশি কাদা হওয়ার কারণে নামতে পারছি না, একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। যেভাবে চাষ হচ্ছে তাতে মনে হচ্ছে যে এই দুই চাষেই আপনাদের বেড তৈরি হয়ে যাবে। আপনাদের মনে হয় না তিন চাষ দিতে হবে, তার আগেই মোটামুটি ধান রোপণের জন্য রেডি হয়ে যাবে।
তো এখন আগের থেকে অনেকেই যারা সিদ্ধান্ত নিয়েছিলেন শুকনো কাদার জন্য টু হুইলটা নিতে পারবেন, কারণ বাজেটের বিষয়ে টু হুইলটাই আসে। আর একটু বাজেট বেশি হলে ফোর হুইলটা নিতে পারবেন। ফোর হুইলের আগের ভিডিওটা আপনারা দেখেছেন যে কত দিব্যি কিন্তু চাষ হয়, সেই জায়গাতে এটা বেশ ভালো পারফর্ম করেছে মডিফাই করার পরেই। তো আজকের মতো ভিডিও এখানেই থাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি প্রোডাক্টটি প্রয়োজন হয় আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন যে কোনো কুরিয়ারের মাধ্যমে। দুই চাষ কমপ্লিট। আচ্ছা, মোটামুটি এই জমির দুই চাষ কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন। আর যদি আরও কোনো জানার থাকে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল দিবেন, আমাদের পেজে নক করতে পারেন। শেষ করে দাও। তো মোটামুটি এটা এখন নিয়ে যাওয়া হচ্ছে জমির। এটা দেখেন চাষ পুরোটা শেষ, দেখতে পাচ্ছেন দুই চাষ হয়ে গেছে এবং দেখেন একাই কিন্তু এক পারে নিয়ে চলে যাচ্ছে। তো আপনারাও কিন্তু এটা যে কেউ নিতে পারবেন, চালাতে পারবেন, যে কাউকে দিয়ে চালাতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কৃষি।